আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে Channel786 এর পক্ষ থেকে বাংলা নববর্ষ 1432 এর শুভেচ্ছা জানাচ্ছি। আরো একটি বছর শুরু হলো। আমরা যারা বাঙালি আছি, আমাদের কিন্তু একটা বিড়ম্বনা রয়েছে, মানে অন্যদের কাছে যেটাকে বিড়ম্বনা মনে হয়, আমাদের কাছে কিন্তু সেটা আরো একটা উৎসবের কারণ। যেখানে সারা বিশ্ব 1 জানুয়ারি নতুন বর্ষ বরণ করে নেয়, সেখানে কিন্তু আমরা বছরের দুটো সুযোগ পাচ্ছি এবং এটা কিন্তু সার্বজনীন উৎসব। উৎসব এই জন্যই, কারণ এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা, কারণ বাঙালি জাতি, যেমন ধরুন আমরা বাংলাদেশ থেকে যারা বিলং করি তারা, এবং যারা পশ্চিমবঙ্গে রয়েছেন বা এরকম বিভিন্ন ভাবে বিশ্বের যেখানে যেখানে ছড়িয়ে আছে, বা ধরুন আপনি একজন বাঙালি এবং আপনার সম্পর্ক বা বিয়ে হলো একটা ভিন দেশের সাথে, সেও কিন্তু আপনার সাথে যুক্ত হয়ে যাচ্ছে, সে একটা অন্য জাতি, তারপরেও কিন্তু এই আনন্দে এসে জয়েন করছে। এবং আমরা যারা নিউ ইয়র্কে বসবাস করি তারা কিন্তু দেখি এই যে একটা রঙিন একটা আয়োজন, অনেকেই হয়তো এই সময় সুযোগ পান না, কিন্তু পরবর্তীতে কিন্তু এই আমেজটা তারা তৈরি করে, এটা কিন্তু আমরা জানি। তো বিশ্বের যে যেখানে আছেন বাঙালি, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন বছরের, বাংলা নতুন বছর। আর এই যে 1432 শুরু হলো, সবার জন্য অনেক অনেক শুভকামনা। এই বছরটা সবার খুব ভালো কাটুক। এবং অবশ্যই আমরা আজকে এমন একজনের সাথে কথা বলবো যিনি দেখেছেন বাংলাদেশের নববর্ষ এবং যিনি দেখছেন নিউ ইয়র্কের নববর্ষ, বা শুধুমাত্র নিউ ইয়র্ক না, আমি যদি বলি যুক্তরাষ্ট্রের অন্যান্য স্টেট। নিউ ইয়র্কে আমরা আসলে এই জন্যই ফোকাস করি, কারণ এখানে হচ্ছে বাঙালিদের সব থেকে বেশি বসবাস এবং আমরা বলতে পারি আরেক টুকরো বাংলাদেশ। সেজন্য আমরা আজকে কথা বলবো বিশিষ্ট সাংবাদিক জনাব এবিএম সালাউদ্দিন আহমেদের সাথে। তিনি তার এত বছরের এক্সপেরিয়েন্স, আমরা তার সাথে অনেকবার কথা বলেছি, অনেক বছর হলেও তিনি মাতৃভূমি ছাড়া হয়েছেন, মাতৃভূমি থেকে দূরে থাকছেন, যদিও নারীর টানে বারংবার ফিরে যান, তারপরেও বিভিন্ন দেশে বা নিজ দেশে এবং এদেশে তার দেখাই হয়েছে। তার অভিজ্ঞতা জানবো এবং এই বছরের আপডেটটা তার কাছ থেকে আরো একটু জেনে নিব। যদিও আমরা গণমাধ্যম কর্মী, কিন্তু একজন সাংবাদিক আমাদেরকে যেভাবে সরাসরি জানাতে পারেন সেভাবে কিন্তু আর কেউ পারেন না। ডেকে নিচ্ছে আমাদের সম্মানিত অতিথিকে, তার সাথে কথা বলবো নববর্ষ নিয়ে। আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ।
ওয়ালাইকুম আসসালাম, শুভ নববর্ষ।
জি, আর শুরুতে জানতে চাচ্ছি আপনি এবং আপনার পরিবার কেমন আছেন? অনেকদিন পরে কথা হচ্ছে, সেই রমজানের আগে বোধহয় আমরা কথা বলেছিলাম।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো ভালো আছি। মাঝখানে তো বেশ ঠান্ডা গেল, আপনিও জানেন যে নিউ ইয়র্কে ঠান্ডা মানে যায় যায় করে যাচ্ছে না। এখন যদি সামার সময় হওয়ার কথা, গরম পড়ার কথা একটু একটু, বাট এখন একটু ঠান্ডা, বাট আজকের আবহাওয়াটা ভালো এবং গতকালকে বেশ ঠান্ডা ছিল, বৃষ্টি বাদলে একটু হালকা পরশুদিনও ছিল। ওভারঅল এখন ভালো আছি। মাঝখানে বেশ কিছুদিন আমরা পরিবারের সবাই ঠান্ডায় ভুগছিলাম, এ নিয়ে শুধু আমরা না, পুরো নিউ ইয়র্কেই অনেকে একটু ঠান্ডায় ভুগছিলেন।
একদমই তাই, সবকিছু পেরিয়ে সব কষ্টের দিনগুলো ভুলে নতুন বছরটা খুব ভালো কাটুক সে প্রত্যাশা। আমি যদি একটু বলি যে আপনার এবং আপনার পরিবারের নতুন বর্ষবরণ নিয়ে কি পরিকল্পনা রয়েছে সে বিষয়ে কি বলবেন?
ধন্যবাদ। শুরুতেই আমি একটু অভিনন্দন এবং শুভেচ্ছা জানাতে চাই, নববর্ষের শুভেচ্ছা অল ওভার the world. আমাদের বাংলাদেশি বাংলা ভাষাভাষী যারা যে যেখানে রয়েছেন তাদের সবার প্রতি রইল বাংলাদেশের শুভেচ্ছা। এবং ব্যক্তিগতভাবে আসলে আপনি জানেন যে একজন মিডিয়া কর্মী এর একটু ব্যস্ততা থাকে, পরিবারকে সময় দেওয়ার সময় খুবই কম থাকে, সেটা ব্যতিক্রম এবারও ঘটেনি। আমি পরিবারকে তেমন সময় দিতে পারিনি, যদিও আজকে সোমবার আমাদের মানে নিউ ইয়র্কের বা উত্তর আমেরিকায় বাংলা বর্ষ শুরু হচ্ছে, বাট শনি রোববার গত দুদিনেই এই বাংলা নববর্ষের অনুষ্ঠান কিন্তু হয়ে গেছে অনেক জায়গায়, আজকে কোথাও কোথাও হবে, যে কারণে একটু পরিবারকে সময় দেওয়া হয়নি বা পরিবার তাদের মতো করে নববর্ষ পালন করেছে বা নববর্ষ উপভোগ করছে গতকালকে। বাট আজকেও একটা অনুষ্ঠানের কথা বিকালে সন্ধ্যায় যদি ওয়েদার ফেভার করে যাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। আমি যদি একটু পিছিয়ে যাই, মানে আপনি অনেক বছর নিজ মাতৃভূমি থেকে অনেক দূরে আছেন, তো সেই জায়গা থেকে নিউ ইয়র্কে, যেহেতু আমি বলছিলাম নিউ ইয়র্ক হচ্ছে এক টুকরো বাংলাদেশ, এখানে আপনি বর্ষবরণ উৎসবটা কিভাবে দেখেন? বাঙালির আমেজ থাকে কিনা বা কোথাও একটা কমতি মনে হয় কিনা, আর কি বলবেন, কি অভিব্যক্তি রয়েছে আপনার?
ধন্যবাদ। যথার্থ নিউ ইয়র্ক আমরাও সেটাও বিশ্বাস করি, আমরা দেখি, আমরা তো এখানেই বসবাস করি দীর্ঘদিন যাবৎ, এবং নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস নিঃসন্দেহে এখন এক টুকরা বাংলাদেশ। 24 আওয়ার্স রাত দিন সবসময় জ্যাকসন হাইটসের 74, 73 স্ট্রিট যদি আমরা দেখি, এখন বলতেই হবে যেটা বাংলাদেশ বাংলাদেশিদের দখলে, বাংলা একটু এবং এই বাংলা নববর্ষ ঘিরে অবশ্যই জ্যাকসন হাইটস খুব জমে উঠেছিল এবং টাইম স্কোয়ারে বরাবর মতোই গত বছরের মতো এবার যদিও বৃষ্টি ছিল সেখানেও বিভিন্ন জামাইকাতেও অনুষ্ঠান হয়েছে, আনন্দধ্বনি খুব চমৎকার অনুষ্ঠান করেছে গতকালকে। ওভারঅল একটা উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে এখনো এই নববর্ষের, সে কিন্তু প্রবাসের মধ্যে অন্তত আমি লক্ষ্য করছি সবখানে। এবং আজকেও ড্রামা সার্কেল, যেটা ড্রামা সার্কেল বিগত 30 বছর যাবত তারা অনুষ্ঠান করে আসছে, খুবই চমৎকার, কিন্তু অন টাইমে অনুষ্ঠান শুরু করার একটা রেকর্ড করেছে, যেটা বিপার মতো একটা সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, তারাও অন টাইম অনুষ্ঠান করে থাকে। ড্রামা সার্কেল এটাও আজকে কিন্তু তারা অন টাইম অনুষ্ঠানটা করবে বলে আমি জানি, যেটা উডসাইডের গুলশান টেরেসে আজকে সন্ধ্যায় হবে।
খুব ভালো লাগলো। আপনার কাছে সর্বশেষ, যেহেতু বাংলাদেশে এখন রাত ৯টা বেজে ৪৮ মিনিট এরকম একটা সময়, মানে নববর্ষের দিনটা সেখানে শেষ, এখনো রাতের উৎসব, মানুষজনের আনন্দ আমেজ রয়েছে, এখন পর্যন্ত কি আপডেট রয়েছে? আমি একটু বিশেষভাবে এই জন্যই জানতে চাচ্ছি, কারণ আমরা জানি গত বছর বাংলাদেশ একটা নির্দিষ্ট সরকারের অধীনে ছিল এবং গোটা একটা দেশ আমূল পরিবর্তিত হয়ে গেল, দেশের মানুষের চিন্তা চেতনা পরিবর্তিত হয়ে গেল। তারপরের এই বর্ষবরণটা এটা নিয়ে আসলে কেমন ছিল, আপনাদের কাছে কি খবরাখবর রয়েছে?
Thank you. বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং একটু যদি শুরুতেই আপনি যেটা বললেন যে পহেলা বৈশাখের অনুষ্ঠানটা সার্বজনীন, এই সার্বজনীন শব্দটা কিন্তু একটা আপেক্ষিক শব্দ আমার কাছে মনে হয়। এবং যদি সার্বজনীন বিষয়টা যদি আমরা চিন্তা করি এবং আমরা যদি মাথায় রাখি, আমরা কি আসলে যে নতুন প্রেক্ষাপটে নতুন সরকারের এ সময় এবার প্রথম ভিন্ন ভিন্ন পরিবেশে পহেলা বৈশাখটা হচ্ছে, আমরা আনতে পারছি, রাখতে পারছি, যেটা মানে বলা দরকার। সার্বজনীন যদি আমি ভাবি, সেই সার্বজনীনটা আসলে সার্বজনীন করতে হলে আপনাকে কিন্তু অনেক ত্যাগ স্বীকার করতেই হবে, অনেক কিছু মেনে নিতে হবে, অনেক কিছুকে বিসর্জন দিতে হবে, অনেক কিছুকে আবার অ্যাবজর্ব করতে হবে। যেমন এইবার যে বিষয়টা আমরা দেখছি যে মঙ্গল শোভাযাত্রা, এটা আনন্দ শোভাযাত্রা হয়ে গেছে। এই মঙ্গল শব্দটাকে নিয়ে অনেকের মধ্যে বিভ্রান্তি রয়েছে। কেউ বলছেন মঙ্গলটা এটা হিন্দুয়ানি বা হিন্দু সনাতন ধর্মের একটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখা হয়, আবার কেউ বলছেন যে সৃষ্টিকর্তার কাছে মঙ্গল কামনা করি, আমাদের সপ্তাহের একটা মঙ্গল শোভাযাত্রাই বলি। এখন এই দুইটার কম্বিনেশনটাকে যদি আমরা যদি সার্বজনীন ভাবে যদি না দেখি, তাহলে তো সার্বজনীন হবে না। সার্বজনীন করতে হলে এখন এই মঙ্গল শব্দটার ব্যাখ্যা আপনি কিভাবে দিবেন? আপনি কি এই সনাতনী ধর্মের দৃষ্টিকোণ থেকে দেখবেন, নাকি আপনি আমাদের মুসলমান যখন মোনাজাত করি সৃষ্টিকর্তার কাছে মঙ্গল কামনা করি, আমাদের সুখ সমৃদ্ধি কামনা করি, সেই দৃষ্টিকোণ থেকে দেখবেন, নাকি আপনি সপ্তাহের যে মঙ্গলবার, মঙ্গল শব্দটাকে আপনি ডিলিট করে দেবেন, বাদ দিয়ে দেবেন সপ্তাহ থেকে? এই যে প্রশ্নগুলো উঠে এসেছে, এই বিষয়গুলো কিন্তু আমাদের মাথায় রাখা উচিত। এখন আর যেটা আমি দেখলাম যে এবারের পরিবর্তন, বিশেষ করে বাংলাদেশ কথা যেটা আমরা বলছি, বিগত সরকারের সময় শুধু না, আমরা সেই এরশাদের সময় পরবর্তী এরশাদের বিরুদ্ধে আন্দোলন হলো, এরশাদের বিকৃত রূপ আমরা দেখলাম, বিভিন্ন ফেস্টুন, ব্যানার, বিভিন্ন ইটি বানিয়ে খালেদা জিয়া ক্ষমতা, খালেদা জিয়ার সময় আন্দোলন হলো, ওই সময় নববর্ষে দেখলাম খালেদা জিয়ার ছবিকে বিকৃত করা আসছে, শেখ হাসিনার মন্ত্রী তার ছবিটাকে বিকৃত করা হলো। এই যে কালচারটা আমাদের এখন, এর পরিবর্তে যখন এই ইউনূস সরকার থাকবে না, যখন ইউনূসের ছবি দিয়ে বিকৃত করা হবে এবং সেটা যদি শোভাযাত্রায় যদি স্থান করে নেওয়া হয়, সেটা মঙ্গল শোভাযাত্রাই হোক আর আনন্দ শোভাযাত্রা হোক, সেটা কিন্তু সার্বজনীন হবে না। রাজনীতি মুক্ত থাকা যাবে না, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত। আমরা এবারও তো দেখলাম, গতবারও তো দেখেছি, একদিক দিয়ে শেখ হাসিনার বিকৃতি রূপ দেখছি, গোলাম আজমের বিকৃতি রূপ দেখছি আমরা, আর একদিকে ডক্টর ইউনূসের বিকৃত রূপ দেখছি। বিভিন্ন ভাবে, ব্যক্তিগতভাবে শুরু করে সামাজিকভাবে, সামাজিক থামাবেন আপনি থামানো যাবে না। আপনি যদি বাংলাদেশের এখন সংস্কার নিয়ে খুব হইচই হচ্ছে, সংস্কারটা কিন্তু আগে নিজের থেকে হতে হবে। আপনার মনের মন মানসিকতার মননশীলতা যদি সংস্কার না হয়, আপনার চিন্তার শক্তি যদি সংস্কার না হয়, আপনি কোনোভাবেই কখনোই কোনো অবস্থাতেই এই অবশ্যই আমি ব্যক্তিগতভাবে বিশ্বাসকে সার্বজনীন রূপ রাখতে হলে রাজনীতি মুক্ত করতে হবে, এবং সেই জন্য সকল রাজনৈতিক দলকে এটা অন্তত এই নববর্ষে এটা দূরে রাখতে হবে এবং সেই দূরে রাখার সংস্কারটা তাদের মধ্যে আগে অর্জন করতে হবে। এখন ডক্টর ইউনূস সরকার যেভাবে সরকার কি করার ছিল, সরকার তো সেভাবে কোনো উদ্যোগ নেয় নাই। এটা সার্বজনীন আমি তো বলতে পারছি না। আজকে আজকে ইয়েস পতিত সরকার, হাসিনা সরকার, সেটা যদি বাংলাদেশের কোটি কোটি মানুষ আওয়ামী লীগ সমর্থন করে, শেখ হাসিনা খালেদা জিয়াকে সমর্থন সার্বজনীন তখনই হবে যখন এই আমাদের মঙ্গল শোভাযাত্রায় বলি, আনন্দ শোভাযাত্রায় বলি, রাজনীতি মুক্ত হবে। তাহলে পরে এই উদ্যোগের এই মানে তর্ক বিতর্কের শেষ হবে না, আমরাও পারবো না।
একদম। আমরা কেন যেন না এই দ্বন্দ্ব, এই স্বভাবটা থেকে আসলে বেরোতে পারছি না এখনো না। আমরা ফ্যাসিবাদের কথা বলছি, আমরা অনেক কিছু বলছি, কিন্তু আমাদের ভিতরে প্রবণতাটা রয়ে গেছে। আমি যদি খুব সংক্ষেপে একটা কথা বলি, যে আমাদের ছোটবেলা থেকে আমরা যেটা আসলে দেখে এসেছি, বাংলাদেশে বড় হয়েছি, যে একটা দল পরিবর্তন হলো, আরেকটা দল এসে না আগের দলের নামে বা তাদের প্রভাবে যা কিছু আছে সেই সবকিছুকে বদলাতে হবে, সবকিছুকে হেয় করতে হবে। আমি যে নতুন ভাবে দেশের কোনো উন্নয়ন করবো, দেশের কোনো সংস্কার করবো, সেটা আমার চিন্তাতেই নেই। আমার চিন্তাতে শুধু এটাই যে আমি আগের যে দলটা সরকার বা রাষ্ট্রপ্রধানে ছিল তাদেরকে কিভাবে আমি হেয় করতে পারি, তাদের অস্তিত্ব কিভাবে মুছে দিতে পারি, এই যে একটা অপচেষ্টা। এবং এভাবে কিন্তু আমাদের সময়টা চলে যায়। দেশ নিয়ে ভাববো, দেশের পরিবর্তন ঘটাবো, দেশের ভালো ঘটাবো, এই ব্যাপারগুলো থেকে আমরা আসলে বেরিয়ে আসি। যাই হোক, আমরা এই চিত্রটা আসলে আর দেখতে চাই না। এবং যেই রাষ্ট্রপ্রধানকে আমি যদি বলি, শেখ হাসিনাকে যেভাবে দেশ ত্যাগ করতে বাধ্য করা হলো, তারপরে যদি আবারও এভাবেই তাকে একটা ব্যঙ্গচিত্রের মাধ্যমে আমরাই ফিরিয়ে আনি, তাহলে কিন্তু বোঝা যাচ্ছে আমরাই তাকে মনে প্রাণে লালন করছি। সেটা অন্যভাবে হোক, হয়তো অসম্মানের সাথে, কিন্তু আমরা কিন্তু তাকে মনে রাখছি। যাই হোক, আমরা ব্যাপারটা থেকে বেরিয়ে আসতে চাই এবং একদম শেষ মুহূর্তে আপনার পক্ষ থেকে নতুন বছরের জন্য আমাদের সকল দর্শকদের উদ্দেশ্যে কি বলার আছে?
Thank you. যেটা বলছিলেন, একটু এক মিনিট সময় নিয়ে নেই। ইয়েস, মানে সংস্কার যে আমাদের মধ্যে টপ টু বটম প্রত্যেকটা মানুষের মধ্যে দেশপ্রেমের অভাব রয়েছে। আগে সবার মধ্যে যদি দেশপ্রেমটা যদি আমরা যদি মানে জাগাতে পারি, আমার যার ক্ষেত্রে যে বিকৃতির কথা আপনি যেটা বললেন, কাউকে না কাউকে তো শুরু করতে হবে। ডক্টর ইউনূস সরকারের সময় এইসব জিনিসগুলো থেকে আমরা একটু বেরিয়ে আসতে পারবো। সেখানে ওই সরকার একটু সমর্থন দেবে, উদ্যোগটা শেখ হাসিনা করছে, খালেদা জিয়া করছে, আমার সময়ে আমার বিরুদ্ধে এসব করছে, তাই বলে আমাকে সেটা করতে হবে? এই জিনিস থেকে বেরিয়ে আসতে হবে। আর যেটা বলছিলেন একটু সংক্ষেপে একটু বলি যে আমরা ছোটবেলায় যেটা দেখেছি, পয়লা বৈশাখ মানে দেখেছি যে হালখাতা, নতুন ব্যবসা প্রতিষ্ঠান নতুন পুরনো হিসাবের বকেয়া শেষ হয়ে গেছে, নতুন মানে বকেয়ার খাতা শুরু হলো এবং সাথে মিষ্টি খাওয়া। আমরা সেই বেলায় ওই যে আপনার চিনি দিয়ে বিভিন্ন স্বাদ হাতি ঘোড়া বানানো হতো, সেগুলা কিনতাম, মুড়ি মোয়া খেতাম, বেলুন টেলুন দিয়ে বিভিন্ন কিছু জিনিস বানাইতো, খেলনা বানাতো, সেটা কেনাকাটা করতাম। তাই ইলিশের মধ্যে যে আমাদের আমাদের সংস্কৃতি চলে, লোকেরা রাজধানী কেন্দ্রিক হয়ে গেছে, জেলা কেন্দ্রিক হয়েছে, গ্রামে কি হচ্ছে? গ্রামে কি কোনো আমরা কি কোনো ধরনের মেলা করছি, এরকম রেলে হচ্ছে? সরকারের উদ্যোগ হবে, মানে নেওয়া উচিত যে গ্রাম পর্যায়ে এই র্যালিগুলো, আনন্দ মেলাই বলি, আনন্দ শোভাযাত্রাই বলি, আর মঙ্গল শোভাযাত্রা বলি, এইগুলোকে গ্রাম পর্যায়ে নিয়ে যাওয়া। রাজধানীতে এইগুলো করার দরকার কি? আমার তো সেটা দরকার নাই। আমরা বড় লোকরা এই রাজধানীতে শোভাযাত্রা করলাম, গান বাজনা করলাম, পান্তা ইলিশ খেলাম, আমাদের মাছ পিপলের কি হলো? গ্রাম বাংলার যে ঐতিহ্য, সেই ঐতিহ্য ঢাকায় হোক অসুবিধা নাই, কিন্তু ঢাকার চেয়ে গ্রাম পর্যায়ে গুরুত্ব দেওয়া উচিত। এটাই আমি মেসেজটা দিতে চাই সবার কাছে, যে যারা করি তাদেরকে এই বিষয়গুলো ভাবতে হবে যে আমরা শহর কেন্দ্রিক কি আমরা বাংলা সংস্কৃতিকে ধরে রাখবো, না আমরা গ্রাম পর্যায়ে সেগুলোকে আরো এস্টাবলিশ করবো। গ্রাম তো হারিয়ে যাচ্ছে, গ্রাম শহর হতে চাচ্ছে, আর আমরা রাজধানীকে গ্রাম করতে চাচ্ছি। একদিনের জন্য আমরা ওই যে ঢোল টুপি এটা সেটা জাল নিয়ে আমরা রাজধানীতে মিছিল করছি, আনন্দ শোভাযাত্রা করছি। আমার মনে হয় এইসব দিক থেকে বেরিয়ে আসা উচিত এবং সবার এই বিষয়গুলো চিন্তা করা উচিত বলে সেটা আমি মনে করি।
জি, অসংখ্য ধন্যবাদ। বছরের প্রথম দিনে আপনার সাথে কথা বলতে পেরে খুব ভালো লাগলো এবং আবারও শুভকামনা জানাচ্ছি আপনাকে। এবং আজকের মতো আয়োজনটা এখানেই শেষ করতে হচ্ছে। ইনশাআল্লাহ বছর জুড়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ভাবে বিভিন্ন বিষয়ে কথা বলবার জন্য একত্রিত হব। খুব ভালো থাকবেন, বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, শেষ করছি নতুন বছরের অর্থাৎ বাংলা নববর্ষের প্রথম দিনের এই আয়োজন থেকে। ইনশাআল্লাহ আপনারা কিন্তু এখন থেকে আবার নিয়মিত আয়োজন দেখতে পাবেন Channel786 এর পর্দায়। বিভিন্ন সময় আমরা চেষ্টা করব সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে, সেটা হতে পারে বাংলাদেশে, হতে পারে যুক্তরাষ্ট্রে, অথবা হতে পারে বিশ্বজুড়ে, সবকিছু নিয়ে আমরা কথা বলবো, একত্রিত হবো বারংবার। শেষ করছি। নতুন বছর সবার জন্য অনেক অনেক আনন্দ বয়ে নিয়ে আসুক। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।